জীবন একটি সাইকেল চালানোর মতো, যেতে না চাইলেও অবশ্যই আপনাকে চলতে হবে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। একটা জিনিস খেলা করে দেখালে জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। ডিয়ার জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমি হারতে শিখিনি। জীবনের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভিতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখে তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। মানুষের জীবন বিশ বছর পর্যন্ত ইচ্ছা রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে চলে বিচার বিবেচনার রাজত্ব। রান করলে মরবি না, ব্যাটিং কর, এটা জীবন না, এটা খেলা। এই ভালোবাসা কাউকে দেবেন না যে ভালোবাসা সব সময় তাকে কাঁদাবে। জীবন কাটাই নয় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। জীবনে সুখী তারাই যারা অন্যর বুকে ছুরি মেরে নিজে ভালো থাকতে পারে। অন্যর জীবন নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরো উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যায় সবার কাছে, কল্পনার অতীত হয়ে। সময় হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সবাইকে না কাটেন তাহলে সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও।
জীবন কারো জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। বিলাসী জীবন যাপন করো না, কষ্ট সহিষ্ণু হও, কারণ বিলাসিতা বেশি দিন স্থায়ী হয় না। জীবনে আঘাত আসাটা পার্ট অফ life, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ life. আপনি যতই ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষই হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না। নিন্দা করতে গেলে সবার থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর জায়গাটি ডিজাইন করতে পারেন, তৈরি করতে পারবেন এবং সাজাতে পারবেন, তবে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মানুষের মানুষ লাগে। জীবনে হার মেনে নেওয়া আমাদের জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার পূর্বে আরও কভার চেষ্টা করা। জীবনকে যেমন মৃত্যুকেও তেমনি স্বাভাবিক বলে মেনে নিতে হবে। বইয়ের পাতা মানুষকে না শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু মুখে কথার আশা কাছে টানার ব্যর্থ প্রথায় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। পরিশ্রম আর সাফল্য যমজ ভাই। স্বপ্ন তাকে নিয়ে দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখাবে না, স্বপ্নগুলো বাস্তবও করবে।